আজকে আর ওই যুদ্ধের ময়দান থেকে বাড়ি ফেরা হবে না, শাহাদাতের তামান্না নিয়ে জান্নাতে ঘোরাঘুরি হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, শেষ মুহূর্তে প্রথম দুইজনকে শহীদ করা হলো। হযরত জাফর সাদেকের হাতে ইসলামের তলোয়ার, ইসলামের পতাকা, ইসলামের সব দায়িত্ব অর্পিত হলো। আল্লাহর কোরআনুল কারীমের পরে সবচেয়ে যেই কিতাবের ভরসা, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা, আল্লাহর হাবিবের সাহাবী, ওই বুখারীর হাদিসের মধ্যে বর্ণিত হয়, হযরতে জাফর সাদিক ইসলামের পতাকাটা হাতে নিলেন। কাফেরগুলো ডান হাত তার কেটে দেওয়া হলো, বাম হাতে পতাকা নিয়ে উত্তোলিত হলেন, বাম হাত কেটে দেওয়া হলো। হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি আপন চোয়াল দুইটা দিয়ে, দাঁতটা দিয়ে ইসলামের পতাকা কামড় দিয়ে এমন করে উত্তোলন করলেন। আল্লাহর কিতাবের মধ্যে পাওয়া যায়, বুখারীর হাদিস বর্ণনা করেন, পিছন দিক থেকে তরবারি এসে জাফর সাদিককে কতল করে ফেলল, শহীদ করে ফেললো। ময়দানে হযরতে খালিদ ইবনে ওয়ালিদকে নেতা নিযুক্ত করা হলো। কিন্তু চমকপ্রদ শব্দ হলো, শহীদ হওয়ার পূর্বে নবীজির সাহাবী হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী বর্ণনা করেন, দুনিয়ার মানুষ শোনো, আমাল বিল আরকান, কাজে সম্পূর্ণ পরিণত করা, ইমানের জন্য জীবন উৎসর্গ করা, ইমানের জন্য জীবন প্রয়োজন হলে জীবন দেওয়া, রক্ত ঝরাতে হলে রক্ত ঝরাইয়া দেওয়া। ওই জাফর সাদিক মুতার যুদ্ধের মধ্যে মনে মনে কি জানি বলতেছে, ঠোঁট লড়তেছে, মারা যাবে যাবে ভাব। সাহাবী বলেন, আমি দেখে তার কাছে গেলাম, গিয়ে বললাম, মাদা কল, ও নবীর সাহাবী কি বলো? নবীজির সাহাবী হযরত জাফর সাদিক বলেন, ওয়াল্লাহি লাকাদ ওয়াজাদতু রিহাল জান্নাতি ফিল মুতা। ও নবীর কলিজার টুকরা সাহাবী, প্রিয় ভাই আমার, আল্লাহর কসম করে।